স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিম্নবর্ণিত নয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে কিন্তু মোট পদের সংখ্যা ছিল একশো একটি। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে সাতটি। দুই নম্বর পদ রয়েছে হাউসকিপার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। তিন নম্বর পদটি রয়েছে এভি অপারেটর, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদ রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে বিশটি। পাঁচ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে চল্লিশটি। ছয় নম্বর পদটি রয়েছে ওয়ার্ড বয়, পদের সংখ্যা রয়েছে আঠারোটি। সাত নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে আটটি। আট নম্বর পদ হচ্ছে বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে তেরোটি। নয় নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে তিনটি। আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স একে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটির এক থেকে চার নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ক্রমিক পাঁচ থেকে নয় পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে কিন্তু পরিশোধ করতে হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্রগুলো খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদন করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আপনি এটির আবেদনটি করবেন। এক নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তর কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনায় অনন্য তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় প্রয়োজনীয় দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। চার নম্বর পদেও কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ।
কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান মানে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন এবং শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে এবং মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আট নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাঁচ অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এখানে এই ছিল স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফা থাকুন। আল্লাহ হাফেজ।